আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, Labbaik Express থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সৌদি আরবে আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যাদের ইকামার মেয়াদ নেই এবং বাধ্য হয়ে এম্বাসির মাধ্যমে ফাইনাল এক্সিটের আবেদন করেছেন, কিন্তু দীর্ঘ সময় বা কয়েক মাস পার হয়ে গেলেও এখনও দ্বিতীয় মেসেজটি আসেনি। ঠিক এই দোটানার সময়ই হয়তো আপনি কোনো ভালো কোম্পানিতে কাফালা হওয়ার একটি নতুন সুযোগ পেয়েছেন। এখন প্রশ্ন হল, এম্বাসি থেকে এক্সিটের আবেদন করার পর কি অন্য কোথাও কাফালা হওয়া যাবে? আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব, তাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনার যদি ইকামার মেয়াদ না থাকে এবং আপনি ফাইনাল এক্সিটের জন্য এম্বাসিতে আবেদন করে থাকেন, তবে আপনি কাফালা হতে পারবেন কিনা তা নির্ভর করছে আপনার আবেদনের বর্তমান অবস্থার উপর। অনেকেই মনে করেন দ্বিতীয় মেসেজ যেহেতু আসেনি তাই সরাসরি কাফালা হয়ে যাওয়া যাবে, কিন্তু মনে রাখবেন, আপনি যদি এম্বাসির সাথে যোগাযোগ না করে অন্য কোথাও কাফালা হয়ে যান, তবে পরবর্তীতে আপনার সিস্টেমে অটোমেটিক ফাইনাল এক্সিট চলে আসতে পারে। এতে আপনি বড় ধরনের আইনি জটিলতায় পড়বেন। তাহলে এখন আপনার করণীয় কি? সবচেয়ে বুদ্ধিমানের কাজ হল সরাসরি এম্বাসিতে যাওয়া। সেখানে গিয়ে আপনার ইকামার নাম্বার দিয়ে চেক করে দেখুন আপনার এক্সিট আবেদনের প্রসেস কতটুকু এগিয়েছে। যদি এম্বাসি থেকে আপনার আবেদনটি এখনও মক্তব আল আমেল বা লেবার অফিসে পাঠানো না হয়ে থাকে, তবে আপনি সেটি বাতিল করে অনায়াসেই অন্য কোম্পানিতে কাফালা হতে পারবেন। আর যদি আপনার আবেদনটি ইতিমধ্যে মক্তব আল আমেলে অ্যাপ্রুভ হয়ে যায়, তবে সেটি ক্যান্সেল করা প্রায় অসম্ভব। একটি বিষয় মাথায় রাখবেন, যদি আপনি দ্বিতীয় মেসেজ পেয়ে যান তবে কোনোভাবেই আর কাফালা হওয়ার চেষ্টা করবেন না, কারণ তখন সিস্টেমে আপনাকে ফাইনাল এক্সিটের আওতাভুক্ত দেখাবে। এমন অবস্থায় কাফালা হতে গেলে আপনার নতুন ইকামাও হবে না, উল্টো আপনি বিপদে পড়বেন। তাই কাফালা হওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই এম্বাসি থেকে নিশ্চিত হয়ে নিন যে আপনার আবেদনটি বর্তমানে কোন অবস্থায় আছে এবং সেটি বাতিল করা সম্ভব কিনা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন Labbaik Express এর মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।